দেখছে দেখ, নাহলে বাবাকে দেবো।
সকালবেলায় ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন হচ্ছে ভাইপো মানে কার্তিক ঠাকুর আর কি, আমার ছোট ভাইয়ের কার্তিক দিয়েছিল সামনে বছর, তো এবছরে সেটা পুজো করা হবে, সেই জন্য যাচ্ছি। নাহলে আমার ভীষণ শরীর খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। ওই জন্য সকাল থেকে ব্লগটা কন্টিনিউ আর করতে পারিনি। তো আমরা রেডি হয়ে বসে আছে, এই যে এনার ব্যাগ রেডি, এইটা এনার ব্যাগ, এতে সব কিছু আছে। আর আমাদের ব্যাগ, এই যে তোমাদের দাদা ভাই রেডি, যাচ্ছি সব। আর মেয়ে হচ্ছে ট্রেনে যেতে হবে, মেয়ে কলেজ গেছিল, কলেজ থেকে ট্রেনে চলে যাচ্ছে। কিছু করার নেই, যেহেতু এ আমার সঙ্গে যাবে এখন, সেই জন্য।
তো মায়ের এখানে অনেকক্ষণই চলে এসেছি, তো তোমাদের সাথে আর সেটা ক্যামেরা করা হয়নি। এসেছিলাম তো চুড়িদার পরে, তারপর এখানে এসে রেডি হয়ে নিয়েছি। সবাই মিলে রেডি হয়ে মণ্ডপে চলে এসেছি। আর মণ্ডপ বলতে বাড়িতেই। আর এখন ছাদে এসে সবাই মিলে ফটো তোলার সব চলছিল আর কি। আর এখানে এদিকে কার্তিক পুজোর সমস্ত তোড়জোড় চলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে যে আমি সেরকমভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ। তোমরা ভালো রকমই জানো যে আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করেও কন্টিনিউ করতে পারিনি, এরকম কোনো দিনও হয় না। তো সেই কারণে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন হচ্ছে ওই ঘটে জল আনতে যেতে হয় না কি হয়, সেইটাই যাচ্ছে ওরা। মেয়েও যাচ্ছে, আমার ভাইজির বোনজি যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে। আর এদিকে আমাদের বাবু একটু ঢাক বাজানোর চেষ্টা করছে, আর সেই চেষ্টাটায় সফল হয়েছে। ঢাকটা খুব সুন্দর বাবু বাজাচ্ছে, শোনো তোমরা।
এবার এখন 9টা মতন বাজে, তো এখন থাকতে পুজোটা স্টার্ট হচ্ছে। আর এই যে এখন ঘটে ওই কী সব নিয়ম আছে সেইগুলো করে ঠাকুরমশাই ঘট বসাচ্ছে, আর সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। কার্তিক পুজো মানে তো সেই চার প্রহরে পুজো, সারা রাত ধরেই পুজো হবে। তো সেই কারণে এখন একটুখানি পুজো আমরা সবাই মিলে দেখছি। দেখে নিয়ে এই যে আমার ভাই, ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ, এরা হচ্ছে পুজোতে বসে পড়েছে এখন। আর আমরা হচ্ছে এখন কিছুক্ষণ এখানটায় বসবো, বসে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়ার জায়গায় চলে যাব, কেননা অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তো এই যে আমরা এখন এই যে ভাই, বড় ভাইয়ের বউ এইটা, তো এই যে এখন সবাই মিলে এই যে ছোট বোন, ওইখানে বোনঝি, এটা ছোট ভাইয়ের হচ্ছে দিদি, শাশুড়ি, সবাই মিলে আমরা এখন খেতে বসেছি। এমনকি প্রত্যেকটা খাবারও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই দেখো এদিকে গান চলছে, আর এদিকে আমার মেয়ে, বোনঝি, আমার দু বোন সব কেমন নাচানাচি করছে দেখো, একটু মজা করছে, সেটাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম।
ওম শিবায় নমঃ সুপ্রকাশ মহাদেবদিগির্জিতং ওম শিবায় নমঃ নানাবিধ ফলবিদ্যায় নমঃ ওম শিবায় নমঃ খণ্ডোচন বিদ্যায় নমঃ অধিপদেব নারায়ণ নমঃ ওম প্রাণেশ্বহম ওম অপানেশ্বম ওম সমানেশ্বম ওম উদানেশ্বম ওম ব্যানেশ্বম ওম শিবদেবতা।
তারপর আমরা আবার সবাই পুজোর কাছে চলে এসেছি। সারা রাত ধরে পুজো দেখব, সেই 4টে 4:30 করে পুজো শেষ হবে, তারপর আমরা ঘুমাতে যাব। এখন হচ্ছে যে সবাই মিলে আমরা পুজো দেখছি, আনন্দ করছি, হাসি ঠাট্টা করছি। আর এই একটা ভাই, এই ভাইটাও খুব সুন্দর ঢাক বাজায়, তো ঢাকটা নিয়ে আসা হয়েছিল কিন্তু ঢাকই আসেনি, তো এরা প্রত্যেকেই মজা করে ঢাক বাজাচ্ছে, এই সব হাসি ঠাট্টা চলছে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যেও। আর যারা আমার প্রতিদিন মানে ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই যে এখন মানে শেষের পথে এসে গেছে পুজো, হোম হচ্ছে, তো এই হোমটা হয়ে গেলেই তারপর শেষ হয়ে যাবে। আর আমার অবস্থা দেখালাম যে আমি কেমনভাবে বসে।
বসে আছি। তো এই যে এবার হয়ে এসছে,
এরপরে পুজো শেষ হয়ে গেলে তারপরে আমরা একটুখানি ঘুমোতে যাব, কেননা পুজো শেষ হতে হতে 4:30 মতন বেজে যাবে। আর সারা রাতে আমরা পুজো দেখেছি আর হাসি আনন্দ মজা সবাই মিলে করেছি, সবাই পুরো ফ্যামিলি মিলে। কোনো মানে যে এত ভোর হয়ে এসছে আমরা কোনো কিছু বুঝতেও পারিনি। এমনকি বামুন ঠাকুরও বলছে যে একমাত্র তোমাদের বাড়ির পুজো করতে এসে আমার ভীষণ ভালো লাগে, তোমরা এত হাসি মজা করে মানে কাটাও, তো সেই জন্য এই বামুন ঠাকুরের পুজো আমাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিও আমি অনেক বড় করব না বলতে আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, এমনকি আমি নেক্সট দিনে যে ছিলাম সেখানে সেটারও কোনো ভিডিও আমি করিনি, মানে শরীরটা এতটাই খারাপ ছিল। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব।
সুরয়ম দিদিবাচক্ষুরাদিত স্বাহাম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদ স্বাহাম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাদিস্বাম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদা পশ্যন্তি সুরয়ম দিবিবাচক্ষুরাদিত স্বাহাম ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম। একাদশ রুদ্রেভ্য স্বাহাম দ্বাদশ মাধেভ্য স্বাহাম সপ্তঋতুগণে স্বাহাম ওম সর্বভ্য স্বাহা।
তোলা হয়ে গেছে। কলা রে।
প্রায় সন্দেশ খাবি?
পুজো শেষের পথে, তো এখন ওই পুজো হোম হয়ে যাওয়ার পর সেই আহুতি দেয়, সেটাই দেয়া হচ্ছে। সবাই মিলে আমরা দিয়ে নেব, যারা যারা মানে দিতে ইচ্ছা। তো আমিও সেই আহুতি দেব, তারপরে হচ্ছে যে পুজোটা শেষ হয়ে যাবে। আর হচ্ছে এখন কিন্তু ভোর 5:30 মতন বাজে। তোমাদেরকে শুভরাত্রি বলবো কি করে, পরের দিন হয়ে গেছে। তো শুভ সকাল, মানে এত ভোরে কোনো দিনও তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না। আর এখন 4:30 মানে ভোর হয়ে গেছে। তো এখন এই যে ছোট বোন আহুতি দিয়ে দিল, এরপর হচ্ছে যে আমিও দেব, আবার বড় বোনও দেবে, এই যে আমিও দিয়ে দিচ্ছি। সবাই ফ্যামিলির কয়েকজন যারা সবাই আছি এখানে, সবাই মিলে দিয়ে দেব। দিয়ে তারপরে ভিডিওটা আমি ক্লিপটা নিয়েছি আর কি। আর ভিডিওটা এবার শেষ হয়ে যাবে, সে আরতি হচ্ছে একদম লাস্টে। আর এদিকে বড় বোন হচ্ছে সবাইকে প্রদীপের শিখাটা দিয়ে দিচ্ছে সবার কাছে কাছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন।